Hello guys, welcome back to my channel. আজকে আমরা আলোচনা করব একটি পোড়া বাড়ির আত্মকথা। এই রচনাটি অবশ্যই তোমাদের পরীক্ষায় পড়বে, তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই রচনাটিতে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং কথাগুলি আলোচনা করা হয়েছে। তাই তোমরা ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখো তবেই তোমরা বুঝতে পারবে। তাই একেবারে তোমরা খাতার ওপরে হেডিং করবে একটি পোড়া বাড়ির আত্মকথা। এরপর তোমরা ভূমিকা পয়েন্ট দেবে। সবসময় পয়েন্ট দিয়ে লিখলে অবশ্যই তোমাদেরকে স্যারেরা পয়েন্ট হিসেবে নাম্বার দিয়ে দেবে, তাই তোমরা পয়েন্ট দিয়ে লেখার চেষ্টা করবে। স্মৃতির পথের ধুলোবালি সরালে জীবনের কত না ছবি ভেসে ওঠে। পলেস্তারা খসা এক পুরনো বাড়ি হিসেবে ইতিহাসের অনেক স্মৃতি আমি বয়ে নিয়ে চলেছি। এরপর তোমরা পয়েন্ট দেবে আমার কথা। শত শতকের শুরুর দিকে আমার জন্ম। আমাকে প্রতিষ্ঠা করেছিলেন প্রমথ বসু নামে এক ভদ্রলোক। তিনি ছিলেন একজন সম্ভ্রান্ত গৃহস্থ। পাঁচ ছ কাটা জায়গার ওপরে আমার জন্ম হয়। আমার সামনে একটা পুকুর, বড় বড় খিলান, বার্মা টিকের দরজা জানালা, দেয়ালে বাহারি নকশা, সব মিলিয়ে বেশ রাজকীয় চেহারা ছিল আমার। দুটো তলা মিলিয়ে মোট আটখানা ঘর ছিল। চারিদিক আম কাঁঠালের ছায়ায় ঘেরা এক মনোরম উপস্থিতি ছিল আমার। এরপর তোমরা পয়েন্ট দেবে যেদিন গেছে চলে। এ বাড়ির লোকেরা কোনোদিনই জমি নির্ভর ছিল না, ফলে উঠোনে গোলা ভরা ধান দেখার সুযোগ আমার হয়নি। সকলেই নানা উচ্চ পদে চাকরি করায় আমি নানা ধরনের মানুষের আগমনের সাক্ষী। প্রমথ বসুর ছেলে অমিতের সময়ে আমার খ্যাতি বৈভব অনেক বেড়ে যায়। আমি সেজে উঠেছিলাম বৈঠকখানা, লাইব্রেরি, ঝুলো বারান্দার লিলি ফুলের সুবাসে বনেদি হয়ে উঠি আমি ভিতরেও।
এ বাড়ির একটি মেয়ে নীলিমা দারুণ গান গাইত, কত রেকর্ড বেরোলো, পুরস্কার পেতে শুরু করলো, কিন্তু মাত্র ষোলো বছর বয়সে হঠাৎই সে মারা গেল। কদিনেই প্রাণ চঞ্চল বাড়িটি যেন শ্মশান হয়ে উঠল। মানুষগুলোর মতোই আমিও যে কত কেঁদেছি মহালয়ার দিন। তোমরা স্তোত্র পাঠ শোনো যার গলায়, সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র একবার এখানে এসেছিলেন। স্বাধীনতার সময় আমার উঠোনেই গ্রামের লোক জড়ো হয়েছিল। ঢাক কাশি বাজিয়ে সবাই মিছিল করছিল। কি আনন্দ সকলের, আর ভিড় হয়েছিল। যেদিন অমিতবাবু মারা গেলেন, হিন্দু মুসলমান সব মানুষ আমার উঠানে জড়ো হয়েছিল। দেশভাগের পরে মুসলমানরা যখন এদেশ ছাড়ছে, গ্রামের মুসলমানদের সাহস জুগিয়ে তিনি ফিরিয়ে এনেছিলেন। এ নিয়ে বড় গর্ব আছে আমার। জমিদারদের ওই পেল্লায় বাড়িগুলোর মধ্যেও আমার জায়গা আলাদা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যখন উদ্বাস্তুরা এদেশে এলো, তাদের অনেকেই আমার উঠানে আশ্রয় নিয়েছিল। মা ঠাকুরান তাদের দেখাশোনা করতেন। এ বাড়ির মানুষগুলোর জন্য সত্যি আমার গর্ব হতো। এরপর তোমরা পয়েন্ট দেবে আমার বর্তমান। যে গ্রামে আমার অবস্থান, সেখানে এখন শুধুই শূন্যতা বিরাজ করে। পুরনো বনেদি মানুষরা সকলেই পেশাসূত্রে কলকাতা বা অন্যত্র চলে গেছেন। প্রমোদ বসুর পরিবারও আজ আমায় ছেড়ে পাড়ি দিয়েছে দূর দেশে। এখন নিতান্তই এক পরিত্যক্ত বাড়ি আমি। এরপর তোমরা লাস্ট পয়েন্ট দেবে, যেটা হচ্ছে এই রচনার লাস্ট এবং শেষ পয়েন্ট, উপসংহার। সব অনিশ্চয়তাকে নিয়ে তবু আমি টিকে আছি। আজও সামনের পুকুরের মাছেরা খেলা করে, উঠোনে হাসনু হানা গন্ধ ছড়ায়, আম গাছের শাখায় বাতাসের কাঁপন লাগে। আর আমি মনে মনে ভাবি, যদি আর একবার আগের মতো।
তা এটাই ছিল সেই রচনার বিষয়বস্তু। তা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি করে বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করো। তা এখানেই ভিডিওটি শেষ করলাম।